আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় 18 ক্যারেটের যে অবস্থান সেটা আপনাদের প্রথমে আমরা দেখানোর চেষ্টা করব। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৮,৪২৩ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ৯৭,২৪৪ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৬,১৩৮ টাকা। আমরা এবার সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব পরবর্তীতে, তবে তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করবো 18 ক্যারেটের রূপোর দাম। প্রতি গ্রাম রূপোর দাম ১৪৭ টাকা, একই সাথে প্রতি আনার রূপোর দাম ১০৮ টাকা, প্রতি ভরির রূপোর দাম ১,৭১৫ টাকা। আশা করি 18 ক্যারেট নিয়ে আর কোনো আপনাদের সমস্যা বা কোনো প্রবলেম নাই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর আমরা চলে আসবো পরবর্তী ক্যারেট, দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট 21 ক্যারেটে। তো আমরা যদি 21 ক্যারেটে আসি, প্রথমে আমরা দেখব সোনার দাম। প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৮২৭ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে ১,১৪,৫৮২ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ৭,১৬১ টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। একই সাথে আমরা একটু রূপোর দামের উপর নজর রাখি। প্রতি গ্রাম রূপোর দাম ১৭২ টাকা, প্রতি আনার রূপোর দাম ১২৬ টাকা, একই সাথে প্রতি ভরির রূপোর দাম ২,০০৫ টাকা। আশা করি 18 ক্যারেট এবং 21 ক্যারেটের আপডেট আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা পরবর্তীতে আমাদের যে সবচেয়ে দামি ক্যারেট 22 ক্যারেটে যাবে। তবে তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের চ্যানেলে মূলত আবহাওয়ার সংবাদ, একই সাথে সোনার দাম এবং রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এরপর আমরা চলে আসবো 22 ক্যারেটে। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,২৯৫ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,২০,০৩৯ টাকা, একই সাথে প্রতি আনার দাম পড়বে ৭,৫০২ টাকা। তো এবার আমরা সরাসরি যাব 22 ক্যারেটের রূপোর দামে। প্রতি গ্রাম রূপোর দাম ১৮০ টাকা, প্রতি আনার রূপোর দাম ১৩২ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম ২,০৯৮ টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন এবং লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।